নমস্কার বন্ধুরা, Banglar Swad-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি Machher Kuti Bhaja করে দেখাবো, যেটা গরম ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। অনেক সময় আমাদের বাড়িতে মাছের যে পেটির পিসগুলো থাকে সেগুলো অনেকেই খেতে চায় না, তাই এভাবে এই মাছের পিসগুলোকে রান্না করে নিলে কিন্তু খেতে দুর্দান্ত লাগবে। চলুন তাহলে শুরু করা যাক আজকের ভিডিওটি। Machher Kuti Bhaja বানাবার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি কাতলা মাছের পেটির পিস। মাছের পেটিগুলোকে আমি এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। যেহেতু এটা কাঁটা ছাড়িয়ে নেওয়া হয়নি সেই কারণে চেষ্টা করবেন একটু ছোট ছোট করে কেটে নিতে। আর আমি এখানে কাতলা মাছ ব্যবহার করেছি, আপনারা চাইলে রুই মাছও নিতে পারেন বা কাঁটা ছাড়া যেমন ভেটকি মাছ, আর মাছ, এই সমস্ত মাছের পেটির পিসগুলো দিয়েও কিন্তু বানিয়ে নিতে পারেন। মাছটাকে পরিষ্কার করে ধুয়ে জলটাকে ঝরিয়ে নিয়ে এবার আমি এর মধ্যে হাফ চা চামচ লবণ আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে মাছটাকে মেখে আমি 10 মিনিটের জন্য রেখে দেব, যাতে করে মাছের ভেতরে লবণটা ভালো করে ঢুকতে পারে। 10 মিনিট পর এবার রান্নাটা করব। তার জন্য আমি কড়াইতে 2 টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। গরম তেলটাকে এখন খুব ভালো করে কড়াইয়ের চারিধারে একটুখানি মাখিয়ে নিয়ে এবার সেই যে মাছের পেটিগুলোকে আমি লবণ আর হলুদ মাখিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আমি যেহেতু অনেকটা পরিমাণে মাছ নিয়েছি তাই দুটো ব্যাচে আমি মাছগুলো দিয়ে একটু লালচে করে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন মাছগুলো কিন্তু বেশ লালচে হয়ে গেছে। একটা ব্যাচের মাছ আমার ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে তেল থেকে তুলে নিয়ে আমি একইভাবে দ্বিতীয় ব্যাচের মাছগুলোকেও কিন্তু লালচে করে ভেজে তুলে নেব। সমস্ত মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার কড়াইতে যে তেল আছে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের বেগুন। বেগুনটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে এখন বেগুনটাকে মিডিয়াম ফ্লেমে রেখে একটু লালচে করে ভেজে নেব যতক্ষণ না বেগুনটা হালকা নরম হচ্ছে। আর আমি কিন্তু এই বেগুনটা ভাজার সময় খুব বেশি তেল দিইনি, কেননা বেগুন ভাজতে যতটা তেলই দেওয়া হোক না কেন পুরোটাই কিন্তু বেগুনের মধ্যে অ্যাবজর্ব হয়ে যায়। তাই বেগুনটাকে আমি চেষ্টা করেছি একটু কম তেল দিয়ে ঢাকা চাপা দিয়ে ভাজতে। দেখতেই পাচ্ছেন বেগুনটা কিন্তু বেশ একটু নরম হয়ে গেছে আর পরিমাণেও বেশ অনেকটাই কমে গেছে। এখন বেগুনটাকেও কড়াই থেকে তুলে নেওয়ার পরে ওই কড়াইতে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে সর্ষের তেল। এবার এই তেলের মধ্যে 1 চিমটে পরিমাণে হলুদ দিয়ে দিয়ে দিচ্ছি এর মধ্যে ডুমো ডুমো টুকরো করে কেটে রাখা একটা মাঝারি সাইজের আলু। আলুটা দেওয়ার পরে সামান্য একটুখানি লবণ দিয়ে এখন নেড়ে চেড়ে মিডিয়াম ফ্লেমে এটাও কিন্তু লালচে করে ভেজে নেব। আলুটা দেখুন নাড়াচাড়া করতে করতে ভেজে নিয়েছি। আলুটা এখন মোটামুটি কিন্তু 90% পর্যন্ত কুক হয়ে গেছে। বাকি যে 10% সেটা আমি যখন সমস্ত উপকরণ দিয়ে রান্না করব তখন সেদ্ধ হয়ে যাবে। এবার এই ভেজে রাখা আলুগুলোকে তুলে নিয়ে ওই কড়াইয়ের মধ্যে এবার আমি দিয়ে দিচ্ছি 2-3 টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। এই রান্নাটাতে তেল একটু বেশি দিলে খেতে ভালো লাগে, কেননা এর মধ্যে আলাদা করে কোনো মশলা কিন্তু পড়বে না।
আর প্রথম দিকে তেলটা দিলে সমস্ত সবজিগুলো ভাজতে ভাজতেই যেহেতু তেলটা অনেকটাই কমে যেত, তাই তেলটা আমি এই পর্যায়ে এসে ব্যবহার করেছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম একটা বড় মাপের স্লাইস করে কেটে নেওয়া পেঁয়াজ, আর দিয়ে দিয়েছি 4-5টা কাঁচা লঙ্কা কুচি। ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। সামান্য একটুখানি লবণ দিয়ে পেঁয়াজটাকে বেশ লালচে করে এবং নরম করে ভেজে নেওয়ার পর ভেজে রাখা আলু আর বেগুনটাকে দিয়ে মাছগুলোকেও দিয়ে দিলাম। এবার এর মধ্যে স্বাদ অনুযায়ী আরও একটু লবণ দিয়ে খুব ভালো করে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে নেড়ে চেড়ে এগুলোকে একটু মজতে দেব। এখন কিন্তু এর মধ্যে আর কোনো রকম মশলা বা জল কিছুই দেব না। এই রান্নাটা কিন্তু একদম শুকনো শুকনো হয়। তবে আপনারা কেউ যদি মশলা দিয়ে বানাতে চান সেক্ষেত্রে কিন্তু মাছ বা আলু বেগুন দেবার আগে এর মধ্যে নিজেদের পছন্দ অনুযায়ী মশলা দিতে পারেন, বা কেউ যদি রসুন খেতে পছন্দ করেন সেক্ষেত্রে কিন্তু পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে রসুন থেতো করে অথবা কুচি করেও ব্যবহার করতে পারেন। তবে আমি রান্নাটাকে একদম সিম্পলভাবে করি, যেটা কিন্তু গরম ভাতের সাথে খেতে সত্যিই ভালো লাগে। এখন মোটামুটি 3-4 মিনিট সময় ধরে এটাকে ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিয়েছি। এখন ঢাকা চাপা দিয়ে এটাকে রেখে দেবো 5 মিনিটের জন্য, যাতে সব কিছু ভালো করে একবার একটু মজে যায়। মিনিট পাঁচেক পর এখন ঢাকনাটাকে তুলে নিয়েছি। সমস্ত কিছু দেখুন ভালোভাবে মজে গেছে, আর এই দেখুন সাইড থেকে কিন্তু তেলটাও ছেড়ে দিয়েছে। আমাদের কিন্তু Machher Kuti Bhaja একদম তৈরি হয়ে গেছে। আর এই রান্নাটা কিন্তু ভীষণই ইউনিক একটা রান্না। রোজ একঘেয়েমি মাছ ভাজা না খেয়ে এভাবে কোনো দিন করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু সত্যিই ভালো লাগবে। সমস্ত কিছু একবার একটু নেড়েচেড়ে মিশিয়ে দিলাম। আলুটা যেটা 10% সেদ্ধ হতে বাকি ছিল সেটাও কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আপনারা এই সময় আপনাদের টেস্ট অনুযায়ী লবণটা একটু চেক করে নেবেন। তারপর আমি এটা পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি। তৈরি হয়ে গেল কাতলা Machher Kuti Bhaja। রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন এবং আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।